তুই যে ডিভোর্সি মেয়েরে বিয়ে করছস, এই মেয়ের তো ডিভোর্স আছে এখনো এক মাস হয় নাই, তুই কি সেটা জানস? জানি, তা কি এখন? আরে গাদা, তুই কি এটা জানস না ইসলামের আইন অনুযায়ী একজন মেয়ে মানুষের ডিভোর্স হওয়ার পরে 3 মাস ইদ্দত পালন করতে হয়, 3 মাস অপেক্ষা করার পরে বিয়ে করতে হয়। আর দূর বেড়া, বাদ দে তোর ইসলাম। এই ইসলাম বর্তমানে কেডা মানে রে? শোন, ডিভোর্স হওয়া মহিলার 3 মাস আর বিধবা নারীদের ক্ষেত্রে 4 মাস 10 দিন এই ইদ্দত পালন করতে হইব। এই কথা তো কোরআনে আল্লাহ পাক বলছেন। আর এই কোরআনের উপরে বর্তমানে বিজ্ঞানীরা যে রিসার্চ করে বাইর করছে, এই কথা শুনলে তুই তো 3 মাস কে, তুই তো 1 বছর অপেক্ষা করবি। আচ্ছা তুই বলতো দেখি বিজ্ঞানীরা রিসার্চ করে কি বাইর করছে? একজন ইহুদি ভ্রূণ বিশেষজ্ঞ, সে আবার একজন পণ্ডিতও ছিল। এই সারা বিশ্বের মধ্যে একমাত্র মুসলিম ধর্মের নারীরাই পবিত্র এবং বিশুদ্ধ, আর কোন ধর্মের মধ্যে নাই। এই ইহুদির বিজ্ঞানীর নাম হচ্ছে রবার্ট। এই লোক হঠাৎ করে চিন্তা করতেছে কি কারণে কোরআনের মধ্যে তালাকপ্রাপ্ত নারীর জন্য 3 মাস আর বিধবা নারীদের ক্ষেত্রে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হইব। তখন সে ভ্রূণ নিয়ে অনেক গবেষণা করার পরে যখন সে সঠিক আনসার পাইলো, ঠিক তখনই সে মুসলমান হয়ে গেল। কি কস, তারপরে কি হয়েছে কত দেখি? সূরা বাকারায় 228 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তালাকপ্রাপ্ত নারীরা 3 মাস অপেক্ষা করবে। এই আয়াতটির মাধ্যমে আধুনিক ডিএনএ টেস্টের পথ সুগম করে দিয়েছে। একজন পুরুষ মানুষের বীর্যের যে প্রোটিন আছে তা থেকে অন্য একজন পুরুষের বীর্যের মধ্যে 62% পৃথক। মেয়ে মানুষের শরীর হলো কম্পিউটারের মতন, যখন সে একবার সহবাস করে তার শরীরের মধ্যে সমস্ত ব্যাকটেরিয়া জমা হয়ে থাকে। একটা মেয়ে যদি ডিভোর্স হওয়ার পর পর অন্যজনের সাথে মিলিত হয়, তখন সমস্ত ডিএনএ একসাথে হইয়া বিভিন্ন রোগের সৃষ্টি হয়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে একজন নারীর তালাক হওয়ার পরে প্রথম 1 মাসে যে মাসিক হয়, তখন তার শরীর থেকে 30 থেকে 32% প্রোটিন বের হয়ে যায়। দ্বিতীয় মাসে প্রায় 65 থেকে 67% ডিএনএ ধ্বংস হয়ে যায়। আর তৃতীয় মাসে একবার 100% ডিএনএ ধ্বংস হয়ে যায়। তারপর থেকে জরায়ু একবার নিরাপদ অন্য ডিএনএ গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যায়। আচ্ছা এখন বলি তাহলে বিধবা মহিলাদের কি কারণে 3 মাস না হয়ে 4 মাস 10 দিন হইল? একজন মহিলার স্বামী যখন মারা যায় তখন সে অনেক দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করে। আর যখন একজন মেয়ে মানুষ মানসিক চাপে থাকবে তখন তার শরীর থেকে ডিএনএ একবারে বের হতে চায় না, তার জন্য তাদের ক্ষেত্রে 4 মাস 10 দিন করা হয়েছে। সূরা বাকারা 234 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্বামীরা যদি তোমাদেরকে রেখে মারা যায় তাহলে তোমরা 4 মাস 10 দিন অপেক্ষা করো বা বিরত থাকো। এই আয়াতের উপরে একজন বিশেষজ্ঞ ডাক্তার দুইটা ভিন্ন ভিন্ন গবেষণা করছে। আফ্রিকান নারীদের মধ্যে গবেষণা চালিয়ে একজনের ডিএনএ পাইছে, আর আমেরিকান মেয়েদের উপর গবেষণা চালিয়ে দেখা গেছে অনেক পুরুষের ডিএনএ পাওয়া গেছে। এই এত কিছু দেখার পর ডাক্তার কি করলো, তার নিজের বউয়ের উপর টেস্ট করলো। টেস্ট করে তো নিজেই অবাক হয়ে গেল, তার বউয়ের জরায়ুর মধ্যে 3 ধরনের ডিএনএ আছে। তার সাথে তার বউ প্রতারণা করছে। তার সাথে আরো সাংঘাতিক একটা ঘটনা কি জানোস, ওই ডাক্তারের 3টা ছেলে মেয়ে, 2টা হলো অন্য মানুষের আর একটা হলো তার নিজের। তারপরে ওই ডাক্তার নিশ্চিত হয় যে ইসলামই একমাত্র পবিত্র ধর্ম এবং নিরাপদ রাখে। এবং তিনি আরো গবেষণা করে বাইর করেন যে পৃথিবীর মধ্যে একমাত্র মুসলিম নারীরাই পবিত্র এবং বিশুদ্ধ জীবন যাপন করে থাকে। তুই তো আমার সাংঘাতিক একটা ঘটনা বললে, ওর জরায়ুর মধ্যে যদি আগের ডিএনএ থাকে থাকে তাইলে এখন যদি বাচ্চা হয় তাহলে এই বাচ্চা তো আমার হইব না। তা তো হইতেই পারে, এটা তো অবাস্তবের কিছু না। কারা আমি এখনই ফোন দিয়ে কইতাছি বিয়ে এখন না, আমি আরো 6 মাস 1 বছর পরেই করবো, লাগলে আলাদা থাকবো, তারপরে আমি নাই এগুলোর মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করেন।